এখানে মোবাইল কার্গো প্যান্ট আছে 6 পকেট, এটি সব চায়না ফেব্রিকের, 100% এক্সপোর্ট।
আচ্ছা আচ্ছা, 6 পকেট, এক্সপোর্ট কোয়ালিটি নাকি? বাইরের কান্ট্রি তো এগুলা কি এক্সপোর্ট হয়?
হ্যাঁ, এগুলি ইন্ডিয়া যাচ্ছে, দুবাই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবল।
হ্যাঁ, তারপরে মাল কালার হবে আপনার প্রায় 18-20টা কালার হবে, 18-20টা কালার হবে।
আর কালার কয়টা হবে? 18-20টা কালার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম আফতাবনগর বাগাপুর মসজিদের ঠিক পাশেই ভাইয়াদের যে শোরুমটা গ্রিন ফ্যাশন। হ্যাঁ, গ্রিন ফ্যাশন। তো এখানে আমরা প্যান্ট, ছেলেদের প্যান্ট সম্পর্কে ডিটেলস ডিসকাস করব। কি কি প্যান্ট পাওয়া যায়, সকল ধরনের, হ্যাঁ, সকল ধরনের আধুনিক যত প্যান্ট আছে ভাইয়ের শোরুমে কিন্তু পেয়ে যাবেন। রিটেল এবং হোলসেল দুইটাই পেয়ে যাবেন। তবে হোলসেলটে তাদের প্রাধান্যটা বেশি। এ সেটটা হলো শোরুম, আর এই পাশটা হলো কারখানা আছে ভাইয়াদের। কারখানাটাও আমরা লাস্টে দেখিয়ে দিব। তো আমরা শোরুমের ভিতরে যাই, শোরুমের ভিতরে গিয়ে দেখি। আর এখানে ফুল অ্যাড্রেসটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ভিউয়ার্স, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার, কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। তো এই শোরুমে চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
ওকে, তো আজকে কি কালেকশনগুলো দেখাবেন?
এখানে মোবাইল কার্গো প্যান্ট আছে 6 পকেট, এটি সব চায়না ফেব্রিকের, ইম্পোর্টেড ফেব্রিক সব, উন্নত মানের গোল্ডেন জিপার দিয়ে ইয়ে করা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা গার্মেন্টের জিপারগুলি সব গোল্ডেন, গোল্ডেন এবং সবই এক্সপোর্ট ফেব্রিক।
ওকে, আচ্ছা আচ্ছা, গ্যাবার্ডিন কার্গো প্যান্ট বলা হয় নাকি?
গ্রাবিং কার্গো প্যান্ট, হ্যাঁ, 6 pocket,
কার্গো প্যান্ট 6 পকেটের নাকি? 6 pocket, export quality নাকি? বাইরের কান্ট্রি তো এগুলা কি এক্সপোর্ট হয়?
100% এক্সপোর্ট। হ্যাঁ, এগুলি ইন্ডিয়া যাচ্ছে, দুবাই যাচ্ছে, তারপরে মালয়েশিয়া যাচ্ছে, সাউথ আফ্রিকা যায়,
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তো বিভিন্ন কান্ট্রিতে আর কি এক্সপোর্ট করে থাকে।
বিভিন্ন কান্ট্রিতে পাঠাই। এবং আমরা রিটেলও বিক্রি করি আর হোলসেল বিক্রি করি সর্বনিম্ন 50 পিস।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 50 পিসের নিচে হোলসেল হবে না নাকি?
কালার না, 50 পিসের নিচে হোলসেল হবে না।
আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা মালের জিপারগুলি সব YKK zipper, YK golden colour zipper.
ওকে, YKK zipper. হুম, আর পকেটটা এটা কি?
পকেটটা হলো এখানে 6 পকেট, তো হ্যাঁ 6 পকেট,
ওকে ওকে,
পিছনে ইয়া ফ্লাপ পিছনে।
আচ্ছা,
আর স্টিচিংগুলি এটা গ্রিন ফ্যাক্টরির, আমাদের গ্রিন ফ্যাক্টরির মালগুলো আমাদের গ্রিন ফ্যাক্টরিতে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গ্রিন ফ্যাশনের নাকি?
আমাদের প্রায়, হ্যাঁ, গ্রিন ফ্যাক্টরি, গ্রিন ফ্যাক্টরি, ওই এক্সপোর্ট ফ্যাক্টরি, এক্সপোর্ট ফ্যাক্টরি তৈরি করা অত্যাধুনিক মেশিন দ্বারা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
একটা, হ্যাঁ, একটা মেশিন অনেক, আমরা যে বন পকেট করি, একটা মেশিনের দাম 1 কোটি 1.5 কোটি টাকা, ওই ধরনের মেশিন দিয়ে সেলাই, হ্যাঁ, সেলাইগুলি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মেশিনে সেলাইগুলো করা হয় নাকি? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
এবং এগুলি সব auto pocket, auto machine দিয়ে পকেটগুলি তৈরি করা।
আচ্ছা আচ্ছা, অটো মেশিন দিয়ে পকেটগুলো করা।
হ্যাঁ
একটু ভাইয়া তুমি একটু হাতে ধরো, একটা একটা আমরা দেখাই। এই যে, হ্যাঁ, খুব কোয়ালিটি ফুল কিন্তু। হ্যাঁ, এগুলো এক্সপোর্ট হয় বাইরের কান্ট্রিতে।
হ্যাঁ, আমাদের এটা এক্সপোর্ট ফ্যাক্টরিতে তৈরি করা।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এটা হলো যে আপনার আমাদের প্রায় 20 থেকে 25টা ফ্যাক্টরি আছে।
আচ্ছা আচ্ছা, আমরা ভিউয়ার্স,
এখন আমাদের ওই এক্সপোর্টের যে এক্সেস ফেব্রিকগুলি ছিল ওগুলি দিয়ে আমাদের তৈরি করা এগুলি।
ওকে, তো ঠিক আছে। এগুলো সাইজ কি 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 সাইজের হয়?
সাইজ আছে আপনার 30 থেকে 38 পর্যন্ত হবে।
30 থেকে 38 পর্যন্ত হবে নাকি?
জি
30 থেকে 38 পর্যন্ত সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবল।
জি হ্যাঁ, এটার রেশিও কালার হবে আপনার প্রায় 18-20টা কালার হবে, 18-20টা কালার হবে।
আর কালার কয়টা হবে? 18-20টা কালার। ওকে, আপাতত কয়টা কালার নেওয়া হয়েছে এখানে?
এখানে আছে তাও 8-10টা কালার আছে এখানে। এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটার মতো। হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটা হলো আবার অ্যাশ কালারের ভিতরে না?
হ্যাঁ জি,
অ্যাশ কালারের ভিতরে অস্থির অস্থির কালার, আর কাপড় কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ, সব ইম্পোর্ট ফেব্রিক।
কি কাপড় দিয়ে তৈরি এটা?
এটা ক্যানভাস ফেব্রিক আছে, গ্যাবার্ডিং আছে, টুইল আছে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন।
পুরা।
হ্যাঁ, শোরুমে চলে আসতে পারেন।
হ্যাঁ, হোলসেল নিতে পারবে, সর্বনিম্ন 50 পিস নিতে পারবে।
আর 50 পিস, হ্যাঁ, শোরুমে চলে আসবেন।
ঈদের, এটা ঈদের কালেকশন, ঈদের কালেকশন।
ঈদের নেক্সট ডে ঈদ আসতেছে, ঈদের কালেকশন। তো আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে চলে আসলে আপনাদের জন্য ভালো। আর যারা আসতে পারতেছেন না ঢাকার বাইরে, অনলাইন সিস্টেম আছে, অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, তা এটা হলো কি কাপড়ের বললেন?
এটা ক্যানভাস ফেব্রিক,
ক্যানভাস ফ্যাব্রিক্স এর ভিতরে। ওকে, তারপর আমরা দেখি, তারপর একটা কালার দেখি আমরা। প্রত্যেকটাই আমরা টাচ করে দেখাচ্ছি। 8টা কালার প্রথম দেখাচ্ছি, এরকম প্রায় 20টার মতো আছে বললেন না?
20টা কালার, রাইট।
20টা কালারের মতো আছে। এই যে এটা কি কালার? ব্রাউন,
হ্যাঁ, এটা হলো আপনার খাকি কালার, কালার
খাকি কালার, খাকি কালার বলা হয়। স্টাইল একই, জাস্ট ফ্যাব্রিক্সটা একটু ভিন্ন ভিন্ন আছে নাকি?
জি, ফেব্রিক।
এক একটার ফ্যাব্রিক্স এক এক। এটা কি ফ্যাব্রিক্স এর ভিতরে?
এটা হলো টুইলের মধ্যে, গ্যাবার্ডিং এর ভিতরে, গ্যাবার্ডিং টুইল ওটা।
টুয়েলের ভিতরে গ্যাবার্ডিং। এই যে দেখেন, হ্যাঁ, কাপড় কোয়ালিটি দেখেন, পরে কমফোর্টেবল ফিল হবে। হ্যাঁ, এবং ফিটিংটা সুন্দর আসবে তো নাকি?
এবং খুবই আপনার পরান আরামদায়ক, মসৃণ, প্লেন, খুবই সফট, ফেব্রিকগুলি সফট, আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ, তো ব্যাক সাইডটা আমরা দেখাই। এই যে, ওকে, দ্রুত নক করবেন, যে ডিজাইনটা ভালো লাগে দ্রুত নক করবেন। কোন ফ্যাব্রিক্সের চাচ্ছেন সেটাও আপনারা বলবেন। আর সরাসরি শোরুমে আসতে পারলে আপনাদের জন্য ভালো, কারণ ফ্যাব্রিক্সগুলো কিন্তু দেখে আপনারা বুঝতে পারবেন। কারণ আসলে ক্যামেরাতে সবকিছু সবসময় বোঝা যায় না, এই কারণে আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন।
এখানে টেকিন আছে, ইয়ে আছে, টেকিন আছে, টেকিন আছে, টেকিন আছে, 6টা টেকিন আছে, ইয়ে আছে,
ওকে, এটা কি বলা হয়? ট্র্যাকিং নাকি? আচ্ছা আচ্ছা, 6টা ট্র্যাকিং বলা হয়। এখানে একটা জিপার আছে।
জি, এখানে জিপার আছে,
ওকে, ওকে, এটা কি ফ্যাব্রিক্সের?
এটাও গ্যাবার্ডিং ফেব্রিক, গ্যাবার্ডিং ফেব্রিক।
গ্যাবার্ডিং ফ্যাব্রিক্স। আচ্ছা, একটু মোটার ভিতরে। ব্যাক সাইড একটু দেখাই এটার। আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা, এটা আবার একটু সফটের ভিতরে, হ্যাঁ, এটা আবার সফটের ভিতরে।
হ্যাঁ, সফট সফট, আরামদায়ক, খুবই আরামদায়ক। এগুলি সব চায়না ফেব্রিক, সবই চায়না ফেব্রিক।
যে কেউ পরলে কিন্তু অস্থির লাগবে, হ্যাঁ, যে কেউ পরলে কিন্তু এগুলো অস্থির লাগবে। এগুলো টি শার্ট, শার্ট, যে কোনো ড্রেসের ম্যাচিং হবে, যে কোনো ইয়ার সাথে।
হ্যাঁ, খুব উন্নত মানের ফেব্রিক।
ব্যাক সাইডটা আমরা একটু দেখাই। এটা কি ফ্যাব্রিক্সের?
এটা গ্যাবার্ডিং ফেব্রিক, এটা গ্যাবার্ডিং, হ্যাঁ গ্যাবার্ডিং ফেব্রিক।
গ্যাবার্ডিং নাকি? আচ্ছা আচ্ছা, খুব সফটের ভিতরে। ওকে, তো প্রাইসগুলো তো বলা হচ্ছে না এখানে, প্রাইস কি বলা যাবে নাকি?
প্রাইসগুলি আমরা এই আলোচনা সাপেক্ষে ইয়ে করা যাবে প্রাইসগুলি।
আচ্ছা, আর সিঙ্গেল তো এক পিস তো নিতে পারবে না?
হ্যাঁ, সিঙ্গেল এক পিসও নিতে পারবে, সিঙ্গেল এক পিস নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, সিঙ্গেল প্রাইসটা কি বলা যায় নাকি না?
না, এটা ওর আলোচনা সাপেক্ষে। হ্যাঁ
আচ্ছা, আলোচনার সাপেক্ষে। এটা হলো হোয়াইটের ভিতরে না?
জি, কারণ এখানে ভ্যারাইটিস ফেব্রিক আছে, এক একটা ফেব্রিকের এক এক রকমের ইয়ে তো।
হোয়াইটের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, ফ্যাব্রিক্সের ও এক এক রকম রেট নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, এক এক ফ্যাব্রিক্সে এক এক প্রাইস, এই কারণে।
প্রাইস, এই জন্য প্রাইসটা ফিক্স করা যাচ্ছে না।
আচ্ছা, প্রাইসটা জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে প্রাইসটা বলে দেওয়া যাবে।
ইয়া,
এটা হলো কি কালার? গ্রিন,
হ্যাঁ, লাইট গ্রে।
লাইট গ্রিনের ভিতরে। হ্যাঁ, লাইট গ্রিনের ভিতরে সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ,
হ্যাঁ, তাদের পছন্দ হলো 20টার মতো কালার আছে, 20টার মতো কালার। আপাতত 8টার মতো কালার দেখানো হচ্ছে, আপনারা 20টার কালার পেয়ে যাবেন এই ফ্যাব্রিক্সের ভিতরে। হ্যাঁ, আর আপনারা দ্রুত নক করবেন। হ্যাঁ, দ্রুত নক করবেন, সরাসরি শোরুমে চলে আসবেন। পাইকারি যারা নিতে চাচ্ছেন, পাইকারি মিনিমাম 50 পিস নিতে হবে।
হোলসেল।
হ্যাঁ, পাইকারি মিনিমাম 50 পিস নিতে হবে। আর যারা খুচরা নিতে চাচ্ছেন খুচরাও পারবেন, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে। খুচরা ক্ষেত্রে প্রাইসটা একটু বেশি পড়বে, আর পাইকারি নিলে তো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অন্যান্য শোরুমের বা অন্যান্য কারখানার তুলনায় ভাইয়ের এখানে গ্রিন ফ্যাশনে সবচেয়ে কম প্রাইসে কিন্তু পেয়ে যাবে। হ্যাঁ, এই জন্য
এটা 100% China fabric, imported ফেব্রিক, সব
China ফ্যাব্রিক্সের ভিতরে। আচ্ছা আচ্ছা, ইম্পোর্টার ফ্যাব্রিক।
সব ইম্পোর্টেড ফেব্রিক
ওকে, তো ঠিক আছে। আর প্রাইসগুলো জানতে হলে ভিউয়ার্স ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রাইস বলা হচ্ছে না, দুঃখিত, কারণ এগুলা রিটেলের ব্যবসায়ী যারা,
বলে ঠিক। এখানে ভ্যারাইটিস ফেব্রিক আছে তো, ভ্যারাইটিস ফেব্রিক আছে, এই জন্য সব একসাথে প্রাইস বলা যাচ্ছে না।
রিটেল ব্যবসায়ীদের একটু প্রবলেম হয়ে যাবে যদি প্রাইসটা এখানে রিভিল করা হয়। তো প্রাইসটা জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা নিতে পারবেন, সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
শোরুমের অ্যাড্রেসটা হলো আপনার আফতাবনগর, বাগাপুর মসজিদ, block H, road number 8, house number 4।
Okay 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 okay, আপনারা আফতাবনগরে এসে একটা রিক্সা দিয়ে চলে আসতে পারবেন। হ্যাঁ, রিক্সা দিয়ে চলে আসবেন, হয়তো ভাড়া খুবই কম, 20 টাকা বা এরকম ভাড়া নেবে সামথিং।
হ্যাঁ।
তো চলে আসবেন শোরুমে। তো আজকে এই পর্যন্তই ভিউয়ার্স। আপনাদের আরো কোনো প্রশ্ন থাকলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আর ভাইদের কিন্তু পাশেই কিন্তু একটা কারখানা আছে, কারখানাটা আমরা লাস্টে ভিজিট করবো, হ্যাঁ, কারখানাটাও দেখে দিব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।